সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন অনেকেই, অথচ এই সেটিংসগুলো জানেন কয়জনে বলেন? সিমের মধ্যে এমবি কিনে যারা ইন্টারনেট ব্যবহার করেন, স্লো কাজ করে, শুধু লোডিং করে, আজকের এই ভিডিওটা শুধু তাদের জন্য। ভাই, কিছু সেটিংস আছে, ম্যানুয়ালি করে রাখেন, আপনার ইন্টারনেট স্পিড হয়ে যাবে দ্বিগুণ। যেইখানেই ব্যবহার করেন আপনার ইন্টারনেট স্পিড হবে তুফানের মতো। তো এই সেটিংসগুলো কিভাবে করতে হয় আসেন ম্যানুয়ালি দেখাচ্ছি। আপনার মোবাইলটা থেকে সেটিংসে চলে আসবেন, আপনার ইন্টারনেট স্পিড দ্বিগুণ হয়ে যাবে যদি এই সেটিংসগুলো সঠিকভাবে আপনি করতে পারেন। আর আগের মতো লোডিং করবে না, লোডিং করবে না, স্পিড হবে তুফানের মতো ইন্টারনেটের। তো এর জন্য সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে এখানে দেখুন কানেকশন লেখা আছে। আপনার মোবাইলটার ক্ষেত্রে মোবাইল নেটওয়ার্ক লেখা থাকতে পারে। আমার ফোনটা স্যামসাং, আপনার ফোনটা অন্য কোম্পানির হতে পারে, ঠিক না? তো সেটিংসগুলো কিন্তু একই নিয়মে করতে হবে। আপনি মোবাইল নেটওয়ার্কের উপর টাচ করে দিবেন, আমি কানেকশনের উপর টাচ করে দিলাম। কানেকশনে আসার সাথে সাথে এখানে দেখুন মোবাইল নেটওয়ার্ক সেটিংসটা আমি পেয়েছি। আপনার কিন্তু মোবাইল নেটওয়ার্ক সেটিংসটা প্রথমেই থাকবে, কানেকশন লেখা থাকবে অথবা মোবাইল নেটওয়ার্ক লেখা থাকবে। দুইটা সেটিংসের মধ্যে একটা সেটিংস পেলেই আপনারা টাচ করে দিবেন। যখন মোবাইল নেটওয়ার্কে চলে আসবেন, এইখানে ট্যাপ দিবেন। আপনি যদি দুইটা সিম ব্যবহার করেন, 1 সিম 2 সিম শো করবে। আপনি যেই সিমটার মধ্যে ইন্টারনেট কিনেছেন, মানে এমবি কিনেছেন, যেই সিমটা দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন ফোনের মধ্যে, ওই সিমটার মধ্যেই কিন্তু এই সেটিংসটা করতে হবে। ওই সিমটার উপরেই ট্যাপ দিয়ে দিবেন। যখনই আপনি ওই সিমটার উপর টাচ করে দিবেন, এখানে দেখুন অ্যাক্সেস পয়েন্ট নেম। আমার মোবাইলটার ক্ষেত্রে 1 সিম 2 সিম চাইলো না কেন? আমার এই ফোনটার মধ্যে একটা সিমই ব্যবহার করি, এর জন্য আমার এই সেটিংসটা সরাসরি চলে আসছে, ঠিক আছে? তো এখানে লেখা থাকবে অ্যাক্সেস পয়েন্ট নেম, এই সেটিংসটার উপরে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে একটা কনফিগারেশন দেখাবে, মানে আমরা এই কনফিগারেশনটা দিয়ে ইন্টারনেট ব্যবহার করতেছি। এই কনফিগারেশন আমি ফোন থেকে ডিলিট করে দিব, ঠিক আছে? তো এই যে দেখুন আমি এই অপশনটার উপরে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার সাথে সাথে তিনটা ডট অপশন পাবেন। এই যে ডিলেট এপিএন, এইখান থেকে ডিলিট করে দিলাম। সাথে সাথে কিন্তু ডাটা কানেকশন চলে গেছে আমার ফোন থেকে। দেখুন ডাটা কানেকশন দেওয়া, দেখুন ডাটা অন করা কিন্তু কানেকশন নেই, আমি ব্যবহার করতে পারবো না ইন্টারনেট। আমি নতুনভাবে এইখানে সেটিংস করব ম্যানুয়ালিভাবে। সেটিংস করার জন্য এখানে দেখুন অ্যাক্সেস পয়েন্ট নেম, উপরে প্লাস আইকন আছে, আমরা প্লাস আইকনে চলে আসব। এখানে নেম লেখা আছে, নেমে ট্যাপ দিবেন, শুধু আই দিয়ে দিবেন। আপনি যেই সিম ব্যবহার করেন না কেন, যেই কোম্পানির সিম ব্যবহার করেন না কেন, শুধু আই দিয়ে ওকেতে চলে আসবেন। এইখানে এপিএন লেখা আছে, এপিএনে চলে আসবেন। এইখানে শুধু আই দিবেন, ওকেতে চলে আসবেন। আমি নেইমে এবং এপিএনে শুধু I I দিয়ে দিলাম। এইখান থেকে একটু নিচে চলে আসবেন, ঠিক আছে? আমরা নিচে চলে আসব। নিচে আসার সাথে সাথে এইখানে আপনার পাবেন সার্ভার, এই সার্ভারের উপর ট্যাপ দিয়ে দিবেন, ঠিক আছে? এই সার্ভারের উপর ট্যাপ দিয়ে আমরা এখান থেকে 5G দিয়ে দিব, 5, তারপর হচ্ছে বড় হাতের জি দিয়ে দিবেন, ওকেতে চলে আসবেন।
সম্পূর্ণ কাজ শেষ, এইখানে আর কোনো ধরনের সেটিংস করতে হবে না। এখন আপনারা থ্রি ডটে টাচ করে দিবেন, সেভ করতে হবে। এই যে দেখুন, আমি সেভ করে দিলাম। এই আইআই সেট করেছি, দেখুন অটোমেটিক কানেকশন নিয়ে নিল। দেখুন, এখন যদি আমি ইন্টারনেট ব্যবহার করি ভাই, তুফানের মতো চলবে। এই সেটিংসটা করার পরে যদি আপনি ডাটা কানেকশন না পান, আপনার মোবাইলটা একবার অফ করে অন করবেন, সাথে সাথে দেখবেন ডাটা কানেকশন চলে আসছে। এখন আমি ইউটিউবে প্রবেশ করে দেখাই যে ভাই দেখুন, তুফানের মতো চলবে, মানে কি বলবো, দ্বিগুণ স্পিড বেড়ে যায় এই সেটিংসটার মাধ্যমে। ম্যানুয়ালিভাবে যদি আপনি কনফিগারেশন সেট করতে পারেন আপনার ফোনটার মধ্যে। যারা সিম দিয়ে এমবি কিনে ইন্টারনেট ব্যবহার করেন, অবশ্যই এই সেটিংসটা করে রাখবেন মোবাইলের মধ্যে।